আচ্ছা, আপনার কি অসুবিধা ছিল?
আমার এখানে সমস্যা ছিল, শুয়ে থাকলে ব্যথা করতো, 10 মিনিট বেশি শুইতে পারতাম না, এখন ভালো।
10 মিনিট বেশি শুইলে কি হইতো?
হ্যাঁ, এই যে ব্যথা করতো, ব্যথা করতো, হ্যাঁ জাম, হ্যাঁ কাত ফিরে তুই।
ব্যথা করতো, তোর কাত ফেরাইতে হইতো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শশী হাসপাতালে কেন রোগীদের উপচে পড়া ভিড়? সিটগুলো যা থাকে সিটগুলো পূর্ণ, যেখানে স্পেস থাকে স্পেসে দাঁড়িয়ে থাকতেছেন। এখানে কিন্তু সব রুগী, এনারা কিন্তু সব রুগী, রুগীগুলো দাঁড়িয়ে থাকতেছেন, স্পেস পাইলেই হলো দাঁড়িয়ে থাকতেছেন। কেন শশী হাসপাতালের এই যে দুর্দান্ত রোগীর চাপ কেন? তার কথা বলবে যে দেশ বিদেশ থেকে রুগীরা শশী হাসপাতালে আসতেছেন ট্রিটমেন্ট নিতে। যা আজকে একজন আসছেন সুইজারল্যান্ড থেকে। সুইজারল্যান্ড প্রায় খবরে দেখতে যায় যে স্বপ্নের মতো দেশ, আমার যাওয়ার সৌভাগ্য হয় নাই। তা ওনারা বলছি যে আপনার কপালের সাথে আমার কপাল ঘষা উচিত, যে আল্লাহ তাআলা যদি আমারও নিয়ে যাইতে পারে, বুঝতেছেন? যে সেখান থেকে উনি আসছেন। কিছু কিছু জটিল রোগ আছে, যেমন নাক ডাকা। আপনি কি করবেন? হয় মেশিন ইউজ করবেন। আমার কাছে প্রচুর রুগী আসতেছে, স্যার মেশিন ইউজ করতে হয়, রাত্রে আমি ঘুমাবো না মেশিন ইউজ করবো, কোন দিকে কি করবো? নাক ডাকা শশী হাসপাতালে যারা নিয়েছেন সবাই ভালো হয়ে গেছেন আল্লাহর রহমতে। অ্যাজমা, শ্বাসকষ্ট, ইনহেলার পকেটে রাখতে হয়, কোথায় যাব একটু হলেই দিতে হয়। শশী হাসপাতাল আসার পর ভালো হয়ে যাচ্ছেন। শশী হাসপাতালের স্কিন কেয়ারে বিশ্বের সবচেয়ে লেটেস্ট লেজার আনা হয়েছে। আনার পরে কি করা হয়, যে আপনার মুখের যে কোনো দাগ, সেটা ব্যস্তা হোক, একটু আগে একজনকে স্যার আমার মুখে দেখেন কি ওষুধ খাইছি, মুখে hyper pigmentation, dark circle, ব্রণ, একনি সবকিছু নিমিষেই ভালো হয়ে যায় শশী স্কিন কেয়ারে। মুখে অনেকের অবাঞ্ছিত লোম আছে, অবাঞ্ছিত লোম দূর করার ক্ষেত্রে শশী স্কিন কেয়ার খুব আদর্শ স্থান। এবার দেখি কি সুইজারল্যান্ডে থাকেন কতদিন যাবত?
জি, 20 বছর।
20 বছর।
জি,
বাবারে, সুইজারল্যান্ড কেমন লাগে?
ভালো।
আপনি তো ইউরোপে আরো দেশে গেছেন না?
জি জি।
আচ্ছা, thank you very much. এরকম দেশ বিদেশ থেকে শশী হাসপাতালে আসতেছেন ট্রিটমেন্ট নেওয়ার জন্য। আচ্ছা, আপনার কি অসুবিধা ছিল?
আমার এখানে সমস্যা ছিল, শুয়ে থাকলে ব্যথা করতো, 10 মিনিট বেশি শুইতে পারতাম না, এখন ভালো।
10 মিনিট বেশি শুইলে কি হইতো?
হ্যাঁ, এই যে ব্যথা করতো, ব্যথা করতো, হ্যাঁ জাম, হ্যাঁ কাত ফিরে তুই।
ব্যথা করতো, তোর কাত ফেরাইতে হইতো। প্রিয় দর্শক, এই জটিলতা কিন্তু অনেকের মধ্যে আছে যে আমরা একদিকে শুইলে ব্যথা করে, এনার 10 মিনিটের বেশি ওই দিকে কাত হইতে পারতেন না, পাশ ফেরাইতে হইতো। শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
7 দিন।
7 দিন। প্রিয় দর্শক, অনেক রোগী কিন্তু আমি যে ডেডলাইন দিই তার আগেই ভালো হয়ে যায়, বুঝতে পারছেন? এটা হয় কেন? যার ইমিউন সিস্টেম ভালো, সুইজারল্যান্ডে থাকেন, ভেজাল খান নাই, ভালো থাকছেন, বডির কন্ডিশন ভালো, 7 দিনে ভালো হয়ে গেছে। আমি ভেজাল খাই, ভেজাল খাইলে কি হলো, আমার ট্রিটমেন্ট বেশি লাগবে, আমার মধ্যে টক্সিন বেশি, ইনফ্লামেশন বেশি, আমার বেশি লাগবে। কারো বডির উপর ডিপেন্ড করে কার কতদিন লাগবে, এটা আমাদের উপর ডিপেন্ড করে না। বিদেশ থেকে যারা আসেন, স্যার আমার টাইম কম, স্যার দ্রুত ভালো করে দিতে হবে। আমি একই কথা বলি যে আমার অগাধ ফেত আল্লাহর উপর, ভালো করার মালিক আল্লাহ তাআলা। আমরা চেষ্টা করি, সর্বোত্তম চেষ্টা করি। কাজে কয়দিনে ভালো হবেন আল্লাহ তাআলা ছাড়া কেউই বলতে পারে না। আবার কেউ কেউ বলে কি ছাত্র আপনি বলেন কেমনে? অভিজ্ঞতার আলোকে। আবার তো হাজার হাজার লোক রুগী না, লক্ষ লক্ষ রুগী দেখতেছি, দেখার যে অভিজ্ঞতা, কতদিনে ভালো হচ্ছে কি ভালো, তার অভিজ্ঞতার আলোকে। কারো কারো ওর থেকে বেশি টাইমও লাগতে পারে, তা ম্যাক্সিমাম রোগীর কম টাইম লাগে, দু একটা রোগীর একটু বেশি টাইমও লাগতে পারে। এখন আপনি যদি আমার সাথে চার্জ করেন, স্যার আপনি 30 দিন দিলেন, 30 দিন এসে ভালো হয় নাই কেন? হতে পারে দু একটা রোগী এরকম আছে। কেন আপনার বডির কন্ডিশন পারমিট করতেছে না, আমি তো ওষুধ দিচ্ছি না, আমি তো ভিতর থেকে ভালো করতেছি। ভিতর থেকে ভালো করার ক্ষেত্রে হয়তো 30 দিনে আপনার আমি যে অভিজ্ঞতা দিচ্ছি, দু একটা পেশেন্ট কিন্তু এরকম আছে, আমি যা করছি তার থেকে বেশি লাগে। কেন আমি সারা জীবন আনহেলদি লাইফ স্টাইল করছি। আনহেলদি লাইফ স্টাইল করতে করতে টক্সিন, ইনফ্লামেশন বডির মধ্যে আছে। আমরা যে ডিটক্সিফাই করতেছি, যে ইনফ্লামেশন কন্ট্রোল পদ্ধতি করতেছি, করে কুল কিনারা পাচ্ছে না। পানি সেচবো, পানি সেচবো, পুকুরে পানি আমি মোটর বসাই দিলাম, সেচে ফেললাম, নদীর পানি সেচবো কেমনে? <laughs> বুঝতে পারছেন? কাজেই বডিকে সহি করতে হবে, বডিকে সঠিক আসতে হবে। খাদ্যদ্রব্যের যেভাবে ভেজাল, আমাদের ভিতরে কলকাবজাগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, সহি খাবার খেতে হবে। আমরা কিন্তু বিভিন্ন টাইমে কিন্তু আমি বলার চেষ্টা করি। ওই যে গতকালকে গেছিলাম যে ওই চিতই পিঠা দেখছেন গতকালকে ভিডিওটা, খেজুর রসের দুধ চিতই পিঠা। আমি বলছি যে এই যে এই মাঠে ধান লাগাইছে, সেই ধান থেকে বিষ টিস দিই নাই, সার ফার দিই নাই, অর্গানিক। অর্গানিক দিলে কি ফসল কম হয়, লস হয়, কিন্তু স্বাস্থ্য ভালো থাকে। করে ঢেকিতে পারালাম, মিলে না, নিয়ে পিঠে বানায়। সবার সুযোগ থাকে না, যার সুযোগ থাকে করবেন, যার সুযোগ নাই ভালো জায়গা থেকে কালেক্ট করবেন। এখন মনোভাব কি?
ভালো।
সুইজারল্যান্ডে ওদের অন্যদেরকে বলেন যে এখানে শশীতে আসে ভালো।
জি জি বল। এখানে শশী হাসপাতালে খুব ভালো চিকিৎসা হয়। আমি 7 দিন চিকিৎসা নেওয়ার পর আল্লাহর রহমতে অনেক ভালো।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার ইসলাম শহীদুল ইসলাম।